আল্লাহ আমি গুনাহগারে তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা হল শুনতে বাধ্য হইলাম আল্লাহ। আল্লাহ আমি গুনাহগারে এক জমাত লইয়া আপনার কাছে খুঁজে আটে দয়াল। আজকে দিনের কথা কোয়ার কারণে মানুষে কত রাত গালাগালি জমিন করে দয়াল। নিজের জীবনে নিজের মায়ে তো গালি দিছেন না, বাপেও দিছেন না আল্লাহ। শুধু তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা হল শুনতে বাধ্য হইলাম আল্লাহ। তোমার নাফরমান অকলের মুকদ্দরে যদি জমিন খান হেদায়ত থাকে আল্লাহ আমি মুসাফিরে এক জমাত লইয়া খুঁজিয়ার নবীজি ফরমাইন যে জমাত চল্লিশ জন মানুষ তখন একজন ওলি তখন আল্লাহ ও জমাত লইয়া আমি গুনাহগারে আপনার কাছে খুঁজিয়ার আপনি ইতার মুকদ্দরে যদি হেদায়ত থাকে হেদায়ত নসিব ফরমাও আল্লাহ, ওর না ইতারে জমিন খান ধ্বংস করিয়া দেও আল্লাহ। তোমার মেহনত তোমার দিনের কর্ম করিয়া বাতিলের সামনে মাথা খান তানু তো করিয়া আল্লাহ। আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাও আল্লাহ, আসামের জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। ভারতের জমিন তাকে ফিতনা ফসাদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া মহব্বত পয়দা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি রে দয়াল। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ।